হ্যালো টুনি, কেমন আছো তুমি?
আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। টুনি, বলো তো আজ কি নিয়ে খেলা করা যায়?
আজ কি নিয়ে খেলা যায় না তুমি বলো।
আচ্ছা ঠিক আছে। টুনি, বলো তো আজ দুপুরে তুমি কি দিয়ে খাবার খেয়েছো?
মাছ দিয়ে।
এবার বলো সেটা কি মাছ ছিল?
রুই মাছ।
আজ আমরা বিভিন্ন মাছ সম্পর্কে জানবো। বলো তো এটা কি মাছ?
কাতল মাছ।
আচ্ছা, এবার বলো এটা কি মাছ?
মৃগেল।
এইটা কি মাছ?
কই মাছ।
আচ্ছা, এবার বলো এটা কি মাছ?
চিংড়ি মাছ।
এইটা কি মাছ?
পুঁটি মাছ।
আচ্ছা, এবার বলো এটা কি মাছ?
মাগুর মাছ।
আচ্ছা, এবার বলো এটা কি মাছ?
এটা বোয়াল মাছ।
বলো তো এটা কি মাছ?
এটা সরপুঁটি।
বলো তো এটা কি মাছ?
এটা টাকি মাছ।
বলো তো এটা কি মাছ?
এটা শোল মাছ।
বলো তো এটা কি মাছ?
ট্যাংরা।
বলো তো এটা কি মাছ?
এটা রূপচাঁদার মাছ।
বলো তো এটা কি মাছ?
এটা তেলাপিয়া।
বলো তো এটা কি মাছ?
এটা সিলভার কাপ।
বলো তো এটা কি মাছ?
এটা ইলিশ, এটা আমাদের জাতীয় মাছ।
আজ তুমি খুবই ভালো করেছো। আজকে তোমার জন্য এই পুরস্কার।
ধন্যবাদ বন্ধু।
আজকের মতো বিদায় বন্ধু, কাল আবার দেখা হবে।
ঠিক আছে বন্ধুরা, কাল আবার দেখা হবে। বিদায়।